জঙ্গলের নিস্তব্ধতা কখনোই নিস্তব্ধ থাকে না। প্রকৃতির প্রতিটি কোণে লুকিয়ে থাকে টিকে থাকার লড়াই। আজকের দৃশ্য শক্তি আর বুদ্ধির শ্রেষ্ঠ প্রতিযোগিতা, শিকারী আর শিকারের চিরন্তন গল্প। শক্তিশালী এক বাঘ নিঃশব্দে এগিয়ে আসছে। তার চোখ স্থির হরিণের দিকে। ধৈর্য, নিখুঁত সময়ে জ্ঞান আর নীরবতা, এই তিন অস্ত্রই তাকে করে তোলে অরণ্যের রাজা। হরিণ কিছুই টের পায় না। সবুজ ঘাসে নির্ভাবনায় চড়ছে, যেন তার সামনে অপেক্ষা করছে না এক মহাবিপদ। হঠাৎ বজ্রপাতের মতো ছুটে আসে বাঘ। মুহূর্তেই ভেঙে যায় জঙ্গলের নীরবতা। হরিণ প্রাণপণ দৌড়াতে শুরু করে। তার দৌড়ে আছে ভয়, আতঙ্ক আর বেঁচে থাকার অদম্য ইচ্ছা। কিন্তু প্রকৃতির নিয়ম কঠিন। বাঘের শক্তি, গতি আর অভিজ্ঞতার সামনে হরিণের দৌড় অনেকটাই দুর্বল। কয়েক সেকেন্ডের ভয়ঙ্কর ধাওয়া, তারপর ধরা পড়ে শিকার। অবশেষে হরিণের জীবন থেমে যায় আর বাঘ নিশ্চিত করে নিজের খাদ্য। এই দৃশ্য হয়তো আমাদের কাছে নিষ্ঠুর মনে হতে পারে, কিন্তু এটিই প্রকৃতির অনিবার্য সত্য। শিকারীর শিকারে টিকে থাকা আর শিকারের মৃত্যুতে অন্য জীবনের ধারাবাহিকতা। এটাই অরণ্যের নিয়ম, এটাই প্রকৃতির ভারসাম্য।